আসসালামু আলাইকুম। শীতের সকাল মানেই মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। চারপাশ যখন ঘন কুয়াশায় ঢাকা, তখন আমাদের গ্রামের মানুষ অলস বসে থাকে না। কনকনে শীতেও তারা বেরিয়ে পড়ে রিজিকের সন্ধানে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের গুড় তৈরির পুরো প্রক্রিয়া। প্রথমেই রস ছেঁকে আমরা দুই মামা ভাগ্নে মুড়ি দিয়ে সকালবেলা আগে রস খাই। খুবই ঠান্ডা রস খাওয়ার পরে আমরা দুজন বেরিয়ে পড়ি। একজন Gachi ভাই রস সংগ্রহ করছে, সেটা একে একে যতগুলা গাছ আছে সব গাছ থেকে রসগুলো নামানো হবে। রস নামানো শেষ হয়ে গেলে আমরা চলে যাব চুলার কাছে। যেমন এখানে কিছু গাছের রস নামানো হয়ে গেছে, সামনে এখানে আরও কিছু গাছ আছে, এখান থেকে রস সংগ্রহ করা হবে। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাব চুলার কাছে। আমরা প্রথমেই যে রস খেয়েছি ওটা অনেক ভোরে নামানো ছিল, ওখানে রস খেয়ে তারপরে আমরা আর এক গাছির ভাইয়ের কাছে আসি। আমাদের রস নামানো হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি মাটির রাস্তা দিয়ে। এখন গ্রামে এখনো অনেক রাস্তা আছে যেগুলো মাটির। আমরা চলে যাচ্ছি চুলার কাছে। এই রস এখন সেকে নেওয়া হচ্ছে। আস্তে আস্তে ছাঁকা শেষ হলে আমরা চুলায় আগুন ধরিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন চুলায় আগুন ধরে গেছে। এখানে জাল করতে হবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমরা বাড়িতে চলে এসেছি, কুমড়া বড়ির কিছু কাজ আছে এটা করার জন্য। আমি কুমড়া বড়ি সব কিছু রেডি করে দিয়ে আবারও চলে যাই চুলার কাছে। আমার সারা রাত ডিউটি ছিল, কাজ শেষে আমি চলে আসি, তার কারণ অনেক ঘুম পাচ্ছিল, এই জন্য কফি একটি বোতলে করে নিয়ে আসি। খাওয়া শেষ হলে আমরা দেখি প্রায় জাল শেষের দিকে। আমরা অপেক্ষা করতে থাকি নামানোর সময় হওয়া পর্যন্ত। দেখতে দেখতে সময় চলে যায়, নামানোর সময় হয়ে গেছে। এখন দুজনে ধরে সুন্দর করে নামিয়ে দিল। নামানো শেষ হলে আমাদের ছাকনা রেডি। আমরা কয়েকবার সেকে নেই, এখন ছাকনা রেডি, তাই দুজনে মিলে আবার। এটাই ছিল আমাদের আজকের প্রক্রিয়া। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন, আমরা পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আসব।